আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা আলোচনা করব ৭টি অপরাধ সম্পর্কে, যেই ৭টি অপরাধকে হাদিস শরীফে ধ্বংসাত্মক অপরাধ হিসেবে বলা হয়েছে এবং এগুলো থেকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে আমি সহিহ বুখারী থেকে একটি হাদিস উল্লেখ করছি। 2615 নম্বর হাদিস সহিহ বুখারীর। عن أبي هريرة رضي الله عنه أنه قال قال النبي صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, হে আল্লাহর রাসূল, সেই সাতটি ধ্বংসাত্মক অপরাধ কি? ক্বালা আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বললেন আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শরীক করা। কুরআনের এক আয়াতে এই শিরককে মহা জুলুম হিসাবে বলা হয়েছে। এরশাদ হচ্ছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক মহা জুলুম, মহা অপরাধ। ২ নম্বর ধ্বংসাত্মক বিষয় হচ্ছে ওয়াস-সিহর, জাদু করা, অন্যের ক্ষতি করা এবং অন্যকে হত্যা করার জন্য জাদু টোনা করা, এটা হলো ধ্বংসাত্মক অপরাধ। ৩ নম্বর ধ্বংসাত্মক অপরাধ হচ্ছে ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, একজন নিষ্পাপ মানুষকে হত্যা করা, অন্যায়হীন নিষ্পাপ মানুষকে হত্যা করা। ৪ নম্বর হচ্ছে ওয়া আকলুর রিবা, সুদ ভক্ষণ করা। ৫ নম্বর হচ্ছে ওয়া আকলু মালিল ইয়াতীম, ইয়েতিমের মাল ভক্ষণ করা। ৬ নম্বর হচ্ছে ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা। ৭ নম্বর ধ্বংসাত্মক অপরাধ হচ্ছে ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাধ্বী নারীকে জিনার অপবাদ দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ৭টি ধ্বংসাত্মক অপরাধ সহ সকল অপরাধ থেকে, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।